শিয়া আর সুন্নি, আপনি কোন পক্ষে? আমি মুসলিমদের পক্ষে, ইসলামের পক্ষে এবং হচ্ছে কোরআনের পক্ষে। শিয়া এবং সুন্নি যে দুইটার কথা আপনারা বিভক্তি বলছেন, আয়াতুল্লাহ আলী খোমেনি সে হচ্ছে নবীজির বংশধর, 38 নম্বর বংশধর, এবং হোসেন রাদিয়াল্লাহু আনহার জয়নুল আবেদিনের বংশধর উনি। তাহলে উনি যদি একজন নবীজির বংশধর হয়ে শিয়া হয়, আপনি আমি কে বলার যে শিয়ারা কাফের? আপনি জানেন যে আপনি সুন্নি হয়ে যে আপনার জন্য জান্নাতে আল্লাহ তাআলা জায়গা দিয়ে রাখছে, আপনার জন্য অ্যাপার্টমেন্ট রাখছে, আপনার আলেমের জন্য জান্নাতে বিছানা তৈরি করে রাখছে। যদি ভেস্ত শিয়া সুন্নি হয়ে আর নামাজ পড়ে যদি ভেস্ত পাওয়া যেত, তাহলে যত মুসলিম আছে তার মধ্যে ম্যাক্সিমামই বলে যাইতেন আল্লাহ তাআলা যে জান্নাতে যাবে। তার নবীজি আর এত কান্না করতেন না আমাদের জন্য, বুঝতে পারছেন? জান্নাতটা যতটা আপনারা বা আমরা ভেবে নিছি ইজি, ততটা আসলে ইজি না। আর এই জেনারেশনের জন্য যে জান্নাতটা আসতেছে সেটা আরও বেশি ইজি না। কারণ নবীজি বলে গেছেন খোরাসানে যে কালো পতাকা রাহিয়া আসবেন, ওখানে ইমাম মাহাদি আছে, তোমরা ওই যে খোরাসানের দিকে যে আন্দোলনটা ওখানে যোগ দিও। এখন আপনি তো বলবেন ওরা শিয়া, যেহেতু খোরাসান বেশিরভাগই ইরানের ভিতরে পড়েছে, ইরানে এখন শিয়া সরকার চলছে, তো আপনি বলবেন ওরা শিয়া, ওরা কাফের, আমি তো ওর কাছে যাব না। তাহলে আপনি কিভাবে জান্নাতে যাবেন? কারণ আপনার মাথার ভিতরে তো গোবর ঢুকে গেছে শিয়া এবং সুন্নি। আমি জানি না সুন্নি কোন সাহসী নেতা মুসলিম বিশ্বে আছে যে আয়াতুল্লাহ আলী খোমেনির মতো এরকম হুঙ্কার দিয়েছে ইসরায়েল এবং আমেরিকার মতো। এতক্ষণে যদি কোনো সুন্নি নেতা হতো অনেকবার বাথরুম করে দিতেন। খুব কষ্টকর হলেও কথাটা সত্য। এবং আরবের নেতারা দেখেন না, নিন্দা আর নিন্দা। আর আমাদের দেশের যারা ইসলামিক দল তারা তো নিজেরাই একটা দল করতে পারছে না। খুবই কষ্টকর কথা। জামাত এখন পর্যন্ত সবাইকে একই করতে পারে না, এক ছাদের নিচে আসতে পারে না। অথচ 2013 সালে শাপলা চত্বরে যেই মর্মান্তিক মৃত্যু তাদের আলেমদের এবং ছোট ছোট শিশুদের হয়েছে, তারা রক্ষা করতে পারেনি, নিজের দেশেই নিজেদেরকে সেভ করতে পারে না, আর বাইরের দেশে ও মাই গড নাই বলি। প্রশ্ন হচ্ছে শিয়া আর সুন্নি নিয়ে মাথাটাকে গোবর বানাবেন না। ওই শিয়াদের অনেক সাহস আমাদের মতো সুন্নিদের থেকে। ওই শিয়া নাগরিক এবং ওই শিয়া নারীদের চলাফেরা, বেশভূষা, সাহসে অনেক বেশি আমাদের থেকে, এবং তারা ইমানেও আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী। এখন যখন শিয়া সুন্নি করছেন তখন সুন্নিদের মধ্যে থেকেও এরকম একজন শক্ত নেতৃত্ব লিডার তুলে নিয়ে আসেন। আপনারা সুন্নিদের মধ্যেও এরকম শক্তিশালী শক্ত নেতৃত্ব তুলে নিয়ে আসেন, এই জেনারেশনকে দেখান। সুন্নিরা এটা ভাবার কোনো কারণ নাই, সুন্নি হয়ে নামাজ পড়ে আমাদেরকে বেহেশতের টিকিট দিয়ে দিছে।